সকল প্রশংসা আল্লাহর জন্য, সালাতু সালাম বর্ষিত হোক নবী ইসলাম, তার পরিবার, সাহাবী, তাবি, তাবে তাবি এবং আমরা যারা তাকে অনুসরণ করছি তাদের সবার উপর।
জি ইনশাআল্লাহ।
আমরা অন্যান্য দিনের মতো আজকেও অনেক ব্যস্ততা এবং কাজের ফাঁকে আমরা এখানে জয়েন করতে পারছি আল্লাহর অশেষ রহমত। অবশ্যই আমরা আলহামদুলিল্লাহ বলবো, কারণ এই মুহূর্তে আমার আপনার বয়সের কম বেশি অনেকেই আজকাল হাসপাতালে আছে, অথচ আমরা এখানে আল্লাহর নিয়ামতপূর্ণ সুস্বাস্থ্য নিয়ে আমরা বসছি আল্লাহর কালাম নিয়ে কিছু কথা বলার জন্য, শোনার জন্য, বোঝার জন্য এবং শেখার জন্য। আমাদের নিয়মিত দার্স হচ্ছে পূর্বের ক্লাসের রিভিশন। পূর্বের ক্লাসটি ছিল আমাদের সূরা ফাতিহার ছয়টি আয়াতের শব্দের অর্থগুলো শেখা, এবং আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এই কোর্সের মূল লক্ষ্য হচ্ছে শুধু একশো বিশটা শব্দ শেখা, যে শব্দগুলো কোরআনে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রায় অর্ধেক কাভার করতেছে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট শব্দ আমরা, মানে ফিফটি পার্সেন্ট শব্দ আমরা বুঝতে পারবো যদি সামান্য গ্রামার আমরা একসাথে শিখে নিই। তো প্রথম তিনটি ক্লাস ছিল শুধুই শব্দের উপর, চতুর্থ ক্লাস থেকে আমরা গ্রামার শুরু করছি। আজকেও কিছুটা গ্রামার আমরা শিখবো, আর নিয়মিতভাবে আমরা পূর্বের ক্লাসের আলোচনায় আসতেছি। আমাদের প্রথম শব্দটি ছিল কি আলহামদুল, তার মূল শব্দ হচ্ছে হামদুন। হামদুনের সাথে আল যুক্ত হচ্ছে আলহামদুল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুল। হামদুন শব্দের অর্থ প্রশংসা, আর আলহামদুল শব্দের অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা। তো এই বিশদ গ্রামার নিয়ে আমরা হয়তো পরে আলোচনা করবো। এখন যেহেতু রিভিশন ক্লাস, শুধুমাত্র একবার করে আমি এগুলি পড়ে যাচ্ছি, বা আপনাদের কেউ কি একটু পড়বেন? তাহলে আপনার পড়াটা হয়ে গেল, কারণ আমি তো আলহামদুলিল্লাহ কয়েকবার পড়তেছি, পড়ি। কেউ একজন দেখে দেখে পড়েন। তারপরে এখানে আমার দেখেন আহ কলামগুলো এভাবে সাজাইছি যে প্রথমে হচ্ছে যে এই শব্দটা কত নম্বর ক্রমিকে আমরা শিখতেছি, যেহেতু একশোটা আমরা শিখবো, তো এর মধ্যে আমরা সাঁইত্রিশ পর্যন্ত শিখতেছি।
রব্বুন।
হ্যাঁ, রব্বুন হচ্ছে মূল শব্দ, যার অর্থ হচ্ছে প্রতিপালক, আর রব্বি যেহেতু যার হয়েছে এটার অর্থ হয়েছে প্রতিপালকের। তো এই গ্রামারগুলি আমরা পরবর্তীতে ভালো করে শিখবো। আমরা হয়তো কিছুটা শিখেছি, যেমন আমাদের প্রথম ক্লাসে ছিল আল্লাহু আল্লাহ আল্লাহি, কি মনে আছে আপনাদের? আল্লাহু আল্লাহ আল্লাহি, তাহলে আল্লাহি মানে কি?
জি স্যার।
আল্লাহর। ঠিক রব্বি যেহেতু যার হয়েছে তাহলে এর অর্থ হয়ে গেছে প্রতিপালকের। ঠিক আছে, এরপরে শব্দ আমরা যাই আল আলামিন। আল আলামিন, হ্যাঁ আল আলামিন।
আলামিনা।
আল আলামিনা শব্দের মূল শব্দ হচ্ছে আলামুন, জগৎ, আর আল যুক্ত হয়েছে এবং এটা প্লুরাল হয়েছে, আর এটার শব্দের অর্থ হয়ে গেছে জগৎ সমূহের।
আলাম।
তারপর হচ্ছে মালিকি, মালিকুন হচ্ছে তার মূল শব্দ, মালিক অথবা অধিপতি। ইয়াউমি, এর মূল শব্দ হচ্ছে ইয়াউমুন, আর অর্থ হচ্ছে দিন।
ইয়াউমুন।
এর আছে তাহলে এটা দিনের।
দিনের।
ইয়া, ইয়া অর্থ কেবলমাত্র, শুধুমাত্র। কা, কা হচ্ছে একটা সর্বনাম, আর এটা হচ্ছে অবজেক্টিভ ফর্মে আছে। এটা অর্থ হবে আপনার, তোমার, আপনাকে, তোমাকে। আর এটার সাবজেক্টিভ ফর্ম হচ্ছে আন্তা, অর্থাৎ তুমি।
না আবুদু, না আবুদু শব্দটি হচ্ছে একটা বার্ব, এর মূল শব্দ হচ্ছে আবাদা। আবাদা শব্দ সে ইবাদত করেছে, আর না আবুদু হচ্ছে আমরা ইবাদত করি, করব।
বাদা।
নাস্তাইনু, নাস্তাইনু মূল শব্দ হচ্ছে আওয়ানা। আওয়ানা, আওয়ানা শব্দ থেকে আসছে নাস্তাইনু, নাস্তার নুন দিয়ে আমরা বোঝাচ্ছে, কাজেই তাহলে নাস্তাইনু হচ্ছে আমরা সাহায্য চাই, চাইবো। তারপরে পৃষ্ঠায় আসি, ইহদি, এটার মূল শব্দ ছিল হাদা। ইহদি হচ্ছে একটা অনুরোধ জ্ঞাপক শব্দ, এবং আমি আগে বলছি, বারবার হয়তো বলবো যে আরবি ভাষায় আদেশ এবং অনুরোধ জ্ঞাপক শব্দ একই রকমের হয়। বড় ছোটকে করলে হয় আদেশ, আর ছোট বড় কাছে করলে হয় এটা অনুরোধ। এভাবে আমরা আদেশ শব্দকে আর অনুরোধ শব্দকে পার্থক্য করব। তাহলে ইহদি শব্দ আসছে হাদা শব্দ থেকে, আর ইহদি যেহেতু আমরা আল্লাহর কাছে চাচ্ছি, তাহলে এটা হবে অনুরোধ, দেখাও, পরিচালিত করো বা হেদায়েত দাও তুমি, এটা হচ্ছে অনুরোধ জ্ঞাপক শব্দ। তারপরে হচ্ছে কি ছিল ইহদি না, না হচ্ছে আমাদের নাহনু এর অবজেক্টিভ ফর্ম। নাহনু অর্থ আমরা, আর না হচ্ছে আমাদেরকে, আমাদের। আর সিরত, আর সিরত শব্দটা আসছে সিরাতুন থেকে, সিরাতুনের সাথে আল যুক্ত হতে আর সিরত হয়েছে, এবং কি জন্য জবাব হয়েছে এটাও আমরা শিখবো। আর মুস্তাকিমা, মুস্তাকিমা আসছে মুস্তাকিমুন থেকে, এর অর্থ হচ্ছে সরল সঠিক পথ। সিরাত হচ্ছে পথ আর মুস্তাকিমুন হচ্ছে সরল সঠিক। তো আসুন আমরা একটা বিষয় খেয়াল করি যে আজকাল ইসলাম ধর্ম সম্পর্কে আমাদের অনেক মুসলিমদেরই একটা প্রশ্ন কি দেয়, ইসলাম, ইসলামের মধ্যে আল্লাহ এক, কোরআন এক, নবীও এক, তবে আজ পৃথিবীতে মুসলিমদের মধ্যে এত বিভক্তি কেন? আর ওই ইসলামের বা কেন এত মত পার্থক্য? কত ধরনের যে ফিরকা, কেউ বিশ্বাস করে এটা তো কেউ বিশ্বাস করে ওটা, আজ এই আলেম বলে ওটা তো ওই আলেম বলে ওটা, একই বিষয়ে কেউ যদি দেয় এই ফতোয়া, অন্য দেয় আরেক ফতোয়া। সুতরাং আমি এটা অনুসরণ করবো না ওটা অনুসরণ করবো, কেউ বলে হারাম, কেউ বলে হালাল ইত্যাদি বিভিন্ন ধরনের আহ বিভ্রান্তি আমাদের মধ্যে আছে। ফলে একই ইসলামের অনুসারী হয়েও একদল এক একভাবে তা অনুসরণ করার প্রয়াসে লিপ্ত, এক এক দল এক একভাবে অনুসরণ করাতে লিপ্ত। তাই অনেকেই ইসলাম ধর্মের অনুসারী হয়েও এই বিষয়ে একরকম নিরুৎসাহিত হয়ে পড়ে বা অন্তরে ভীতি এবং সন্দেহ নিয়ে অন্ধের মতো মেনে চলে, অথবা একেবারেই ধর্মের পথে পা বাড়ায় না, অর্থাৎ ধর্মহীনতায় আমরা চলে যাই। আচ্ছা, অথবা চিন্তা করে এত গোলমেলে পরিবেশে আমি কিভাবে সঠিক ইসলামের পথের দিশা পাবো বা হদিশ পাবো, কিভাবে বুঝবো আমি সঠিক পথে আছি কিনা ব্যাঠিক পথে আছি, প্রকৃতপক্ষে আমি কি জানবো এবং কি জানা উচিত। চারদিকে এত বেশি ইসলামিক ধর্মীয় তথ্য, তার সঙ্গে হয়েছে ইসলামের শত্রুদের ইসলামের নামে ভুল তথ্য প্রচার সরাসরি। তাই কোনটা রেখে কোনটা ধরি, কিভাবে নির্বাচন সত্য ইসলাম কোনটা, এটা নিয়ে আমরা সবাই বিভ্রান্ত। আলহামদুলিল্লাহ আমরা ধারাবাহিকভাবে এই সম্বন্ধিত সঠিক জ্ঞান কিভাবে আপনারা আমরা পাইতে পারি সেই ব্যাপারে আমরা কিছুটা আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে আমি এই বিভ্রান্ত নিয়ে কথা বললাম, আর বিভ্রান্তির কিভাবে সমাধান পাবো সেটা নিয়ে আমরা আরেকদিন কিছু কিছু আলোচনা করবো। তাহলে আমরা আসেন এখন আজকের সূরা যে ফাতিহা, এই ফাতিহার শব্দগুলো পুরো সাড়ে সাত হাজার বার রিপিট হয়েছে। এবং দেখেন এটা আমি আল ইমরানের একশো আয়াত থেকে একশো নয় আয়াত নিয়ে আসছি। এখানে দেখেন অনেকগুলি শব্দ যেগুলি লাল চিহ্নিত আছে এগুলি হচ্ছে সূরা ফাতিহা থেকে আগত। অর্থাৎ সূরা ফাতিহা পাঠ করলে আমরা কোরআনের একটা পৃষ্ঠা থেকে এতগুলি শব্দ জেনে যাব। আজকের পাঠ কি? আজকের পাঠ হচ্ছে আমাদের সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সিরাত শব্দের অর্থ পথ, আমরা এটা আগের বাক্যেও পড়েছি। তারপরে বাকি আসি আমরা আল্লাযিনা। এখানে এটা আল্লাযিনা আমাদের নতুন শব্দ। আল্লাযিনা যাদেরকে অথবা যাদের, তাদের, এরকম শব্দ অর্থ দিতে পারে। তাদের পথ, যাদের পথ। আন আমতা আপনি অনুগ্রহ করেছেন, আন আমতা আপনি অনুগ্রহ করেছেন, এর মূল শব্দ নাআমা। তারপরে শব্দ হচ্ছে কি আলাইহিম, আলা যুগ হিম যুক্ত হয়েছে আলাইহিম, আলা উপর, হিম অর্থ তাদের, তাদের উপর বা তাদের প্রতি। তার কেউ একজন আমাদের ইয়েতে আহ চেষ্টা করতেছেন, আমি অনুরোধ করব যেন এটা কেউ না করেন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম শব্দগুলির অর্থ আমাদের এখানে নতুন আসছে দুটো, আল্লাযিনা এবং আনআমতা। আল্লাযিনা শব্দের অর্থ যাদেরকে, তাদেরও হতে পারে, তাদেরকে হতে পারে। আর যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন বা অনুগ্রহ করেছেন, আর তাদেরকে, নবীগণকে, সত্যবাদীগণকে, শহীদগণকে এবং ন্যায়নিষ্ঠগণকে।
শুনছে রে? এই
হ্যাঁ জি বলেন।
শুনছে রে?
তাহলে আমরা যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন তাদেরকে আমরা পরিচয় পাই এভাবে, তারা হচ্ছে নবীগণ, সত্যবাদীগণ, শহীদগণ এবং ন্যায়নিষ্ঠগণ। আর নবীদের পথই হচ্ছে সেই পথ যে পথে আমরা আল্লাহর কাছে সিরাত পাইতে পারি। তো আমরা এই সিরাতুল মুস্তাকিমের পথে নিজেরাও চলবো, প্রচার করবো, আত্মশুদ্ধি করবো এবং এটা বাস্তবায়নের পথে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। অনুধাবন সহ আমরা অনুসরণ করি। সিরাত অর্থ পথ, আল্লাহ জিনা যাদেরকে আনআমতা আপনি অনুগ্রহ করেছেন, আলাইহিম তাদের প্রতি। গায়রিল মাগদুবি আলাইহিম, গয়র শব্দের অর্থ হচ্ছে নেগেটিভ, নাবোধক, না ব্যতীত ছাড়া। আমরা চাচ্ছি নবীদের পথ, সত্যবাদীদের পথ, আর চাচ্ছি না যাদের পথ, এই তাদের পরিচয় আমরা এখানে আল্লাহর কাছ থেকে পাচ্ছি। যেটা উনি বলছেন তাদের পথ নয়, অর্থাৎ যারা ক্রোধ অর্জন করেছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। তাহলে এখানে গয়র অর্থ না ব্যতীত ছাড়া। আর মাগদুবুন শব্দটি মাজলুমুন শব্দের একই ভাবে আসছে। মাজলুম অর্থ সে ভুল করেছে অথবা নির্যাতিত হয়েছে, আর মাগদুব অর্থ সে ক্রোধ অর্জন করেছে অথবা যার উপর ক্রোধ আপতিত হয়েছে, অর্থাৎ আল্লাহর ক্রোধ আপতিত হয়েছে যাদের উপর। আলাইহিম শব্দটি আগে আমরা পড়ছি, এটা দেখছি না। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আচ্ছা, তো এখানে ওয়ালাদ-দাল্লিন শব্দে আমরা দেখতে পাচ্ছি ওয়া এবং লা না, এই দুটো শব্দ একসাথে হয়ে এবং না, দোয়াল্লিন যারা পথভ্রষ্ট, পথভ্রষ্ট। হ্যাঁ, এই শব্দ দুটো দিয়ে মাগদুব এবং দল্লিন দ্বারা বোঝানো হয়েছে। দল্লিন হচ্ছে খ্রিস্টানদেরকে সাধারণত বোঝানো হয়, আর মাগদুবুন শব্দ দিয়া ইহুদিদেরকে বোঝানো হয়েছে।
আর এই দলুন শব্দ থেকে আসছে দলিন, দলুন হচ্ছে সিঙ্গুলার আর দলিন হচ্ছে প্লুরাল। তো আর মাগদুবুন হচ্ছে যারা জানে কিন্তু মানে না, এবং এই ধরনের লোক কিন্তু আমাদের মধ্যে আছে। আমরা হয়তো খুব না জানলেও অনেকটা না জানলেও কিছু কিছু জানি, কিন্তু আমরা মানার ক্ষেত্রে খুবই উদাসীন। আসলে আমরা সবাই মানার ক্ষেত্রে একটু সোচ্চার সক্রিয় হই, আল্লাহর গজব থেকে আমরা মুক্তি পাই। আর দ্বিতীয় গ্রুপ হচ্ছে যারা না জানার কারণে পথভ্রষ্ট, এরা হচ্ছে খ্রিস্টানগণ। তো এখানে আমাদের নতুন শব্দ আসছে মাত্র চারটা। আল্লাযিনা, যাদের, তাদের এই ধরনের অর্থ হতে পারে। আর আমতা আছে না আমা থেকে, আপনি অনুগ্রহ বা দান করেছেন। আল্লাহ শব্দ আমরা আগে পড়েছি হিম, হিম শব্দটা আসছে হুম থেকে। হিম হুম হচ্ছে আপনার ব্যাকরণগত কারণে, হুম কখনো হিম হবে, কখনো আবার হুমই থাকবে। আর মাকদুব, মাকদুব শব্দ থেকে আসছে, এর অর্থ হচ্ছে গজবপ্রাপ্ত। আর দল্লুর, আর দল্লিন হচ্ছে দল্লুন শব্দ থেকে, তার অর্থ হচ্ছে পথভ্রষ্ট। আমরা এই পর্যায়ে আমাদের এই সূরা ফাতিহার সবগুলো শব্দ নিয়ে আলোচনা শেষ করেছি। এখন আমরা আসবো আজকে একটু গ্রামার নিয়ে আলোচনা করব। আরবি ভাষার শব্দ বা কালিমাত বা পার্টস অফ স্পিচ হচ্ছে তিন প্রকার: ইসমুন বা বিশেষ্য, ফেলুন বা ক্রিয়া, হারফুন বা অব্যয়। আমরা শুধু এখানে দুই ভাগে ভাগ করেই শিখবো। আমরা লেভেল টু তে হয়তো তিন ভাগে ভাগ করবো। দুই ভাগে নিবো কি শুধু ভার্ব এবং নন ভার্ব। আমরা শুধু ভার্বকে আলাদা করব আর অব্যয় এবং ইসমুনকে একসাথে আমরা রেখে দেব। আসুন আমরা আহ আরবি ভাষায় বিযুক্ত সর্বনাম সমূহ কি কি?
আরে।
এখানে এখানে চোদ্দটা সর্বনাম আছে। হুয়া, হুমা, হুম। আরবি ভাষায় বচন কিন্তু তিন প্রকার, এক বচন, দ্বিবচন এবং বহু বচন। হুয়া অর্থ সে, হুমা অর্থ তারা দুইজন, আর হুম অর্থ তারা সকলে। হিয়া স্ত্রীবাচক সে, হুমা স্ত্রীবাচক তারা দুজন স্ত্রীলোক, হুন্না তারা সকল স্ত্রীলোক। আংতা তুমি, আংতুমা তোমরা দুইজন, আংতুম তোমরা সবাই, আংতি স্ত্রীলোকদের ক্ষেত্রে তুমি, আংতুমা স্ত্রীলোকদের ক্ষেত্রে তোমরা দুজন, আংতুমনা স্ত্রীলোকদের ক্ষেত্রে তোমরা সবাই। আনা নাহনু, আনা হচ্ছে আমি, নাহনু হচ্ছে আমরা। আনা নাহনুর ক্ষেত্রে স্ত্রীলিঙ্গ পুল্লিঙ্গ একই এবং এর কোনো দ্বিবচন নাই, প্লুরালই হচ্ছে দ্বিবচন প্রকাশ করে। তো এই চোদ্দটা আমরা এই পর্বে শিখবো না, এই পর্বে আমরা শিখবো শুধু ছয়টা। এই ছয়টা হচ্ছে হুয়া, সে, হুম তারা, আংতা তুমি, আংতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। এবং এখানের অনেকগুলি শব্দ আমরা ইতিমধ্যে আহ, আমাদের পাঠের মধ্যে চলে এসেছে, যেমন হুয়া, আংতা, আনা, এই তিনটা আমরা ইতিমধ্যে পড়ছি। কেউ কি একজন রেসপন্ড করবেন যে হুয়া শব্দটা আমরা কোথায় পাঠ করেছি?
স্যার সূরা ইখলাস sir.
Good, very good. সূরা ইখলাসে কুল হুয়াল্লাহু আহাদ, হুয়াটা আমরা এখানে পাঠ করেছি। গুড। তো আমরা দেখতে পাবো যে অনেক শব্দ পুরুষ স্ত্রী স্ত্রী বোঝায়, যেমন ইয়া আয়ুহা, উহে যারা ঈমান এনেছো। তাই আমরা দ্বিবচন ও স্ত্রীলিঙ্গ পরে শিখবো, অর্থাৎ আমরা প্রথমে চোদ্দটির মধ্যে মাত্র ছয়টি শিখবো, যে ছয়টি একটু আগে আমি আপনাদেরকে দেখালাম। এ পাঠে আমরা গ্রামার ধারণ করে আয়াতসমূহ নিয়ে আসতেছি। যেমন হুয়া, এই যে দেখেন হুয়া আমাদের কোথায় ছিল? কুল হুয়া আল্লাহু আহাদ। হুয়া শব্দের অর্থ সে অথবা তিনি। তারপরে শব্দটা কি? হুম। হুম অর্থ তাদের। হুম শব্দটা কি আমরা পড়ছি কোথাও? এটা আমাদের এই পাড়ায় পড়ি না, এটা সূরা বাকারার তিন নম্বর আয়াতে আছে, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হুম অর্থ তাদের। এই বাক্য মুখস্থ করলে হয়তো আমাদের খুব সহজে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে আছে আনতা। আনতা আমরা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞানী বিচক্ষণ। আনতা আপনি অথবা তুমি, আল্লাহর জন্য আমরা এখানে আপনি ব্যবহার করছি, কিন্তু অন্যান্য ক্ষেত্রে আমরা হয়তো এটা তুমি হিসাবে ব্যবহার করব। তারপর আছে আনতুম। আনতার প্লুরাল হচ্ছে আনতুম, তোমরা বা আপনারা। ওলা আনতুম আবিদুনা মা আবুদ, এটা আমরা সূরা বলেন তো কোন সূরার আয়াত এটা?
সূরা কাফিরুন sir.
Good, very good. সূরা কাফিরুন আয়াত এটা, এবং সূরা কাফিরুনের এই আয়াতে আমরা আনতুমটা পাইছি। আনতুম শব্দের অর্থ কি বলেন তো একজন? আনতুম শব্দের অর্থ,
জি স্যার।
আনতুম শব্দের অর্থটা কি? আনতুম,
আন- আনতুম।
হ্যাঁ
আনতুম হচ্ছে স্যার আমরা।
আনতুম তোমরা। এই যে দেখেন রং দেওয়া আছে, কি দেখা যাচ্ছে না আমার স্ক্রিন?
হ্যাঁ, তোমরা, তোমরা স্যার, তোমরা। দেখা যাচ্ছে, হ্যাঁ তোমরা স্যার, জি স্যার দেখা যাচ্ছে।
তোমরা। তারপর আছে আনা, বলেন তো শব্দটা কোথায় আসছে?
গ্রিন কালার। আনা তো আমি,
বাক্যটা বলেন।
আনা আমি স্যার।
হ্যাঁ, এটা কোন বাক্যে আসছে? কোন সূরার কোন বাক্যে, কোন আয়াতে আসছে?
কুলিয়া কুলিয়া আল কাফিরুন স্যার।
হ্যাঁ হ্যাঁ বলেন তো তাহলে ওই বাক্যটা একটু। আচ্ছা আমি নিয়ে আসছি বাক্যটা, এই যে এখন বলেন। বলা আনা আবিদুম্মা আবাদ।
বলো আনা আবেদুনা মা আবুদ।
হ্যাঁ, তাহলে এখানে আনা অর্থ কি?
আর তো আমি স্যার।
আমি। গুড। তারপর আসেন নাহানু। নাহানু অবশ্যই ইতিমধ্যে আমরা পড়ি নাই। আর এখানে একটা বিষয় লক্ষণীয় যে নাহানু, আল্লাহ অনেক ক্ষেত্রে নিজেকে নাহানু হিসাবে উল্লেখ করেছেন। নাহানু প্লুরাল হলেও আল্লাহ কিন্তু প্লুরাল না, আল্লাহ অবশ্যই এক এবং একক। আর এই নাহানুকে বলা হয় কি রাজকীয় এক বচন। সম্মানিত কোনো ব্যক্তির ক্ষেত্রে আমরা নাহানু ব্যবহার করি, এটা আমরা পরে শিখবো, এটা গ্রামারের পার্ট। আচ্ছা, নাহানু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমরা বা আমি তাদেরকে রিজিক দিই এবং তোমাদেরকেও। এখানে নাহানু কি? আল্লাহ নিজেকে নাহানু হিসাবে প্রকাশ করছেন। নাহানু অর্থ অবশ্যই আমি হবে, এখানে আমরা হবে না। আমরা হবে যখন আমরা আল্লাহ বাদে বা সম্মানিত ব্যক্তির সম্বোধন বাদে অন্য ক্ষেত্রে আমরা ব্যবহার করি, তখন হবে নাহানু অর্থ আমরা। এটা ক্লিয়ার? অবশ্যই আরো বলতে পারবান।
জি স্যার।
হ্যাঁ, তাহলে আমাদের শব্দগুলো মোটামুটি শেষ পর্যায়ে আসছি। এখন দেখেন আমরা শিক্ষণ বিষয়ক যে পদ্ধতিগুলি হচ্ছে, এগুলি হচ্ছে এই শোনা, দেখা, বলা, স্পর্শ করা, কারণ বা যুক্তি খুঁজে বের করা, ব্যক্তিগতভাবে শেখা এবং দলবদ্ধভাবে শেখা। আর দলবদ্ধভাবে শেখার জন্য আমরা আমাদের প্র্যাকটিস ক্লাসের ব্যবস্থা রেখেছি। আপনারা অবশ্যই যারা প্র্যাকটিস ক্লাসের লিডার আছেন, দয়া করে প্রত্যেক দিন না হলেও অন্তত একদিন পর পরে হলেও প্রত্যেকে একটা করে প্র্যাকটিস ক্লাসের ব্যবস্থা রাখবেন ইনশাল্লাহ।
জি স্যার।
তো তাই এই কোর্সে আপনি শেখার যত বেশি উপায় ব্যবহার করবেন তত বেশি শিখবেন। আর আমি বারবার বলি যে সালাতের আগে এবং পরে অন্তত দুই মিনিট করে যদি আপনার শব্দগুলি একটু আওড়ান, তাহলে ইনশাল্লাহ শব্দগুলি একদিনই মুখস্থ হয়ে যাওয়া খুব সহজ হবে আপনাদের জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের পাঠ এখানে শেষ করতেছি। আল্লাহ পাক আপনাকে বাছাই করেছেন যেন আপনি কোরআন শিখতে পারেন, তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। ধৈর্য হারিয়ে কোর্সটি ছেড়ে দিয়ে তার এই রহমতকে দূরে ঠেলে দিবেন না, ছেড়ে দেবেন না, লেগে থাকুন, লেগে থাকুন। অবশ্যই একদিন একদিন কোরআনের এই মর্মবাণী আমরা আপনারা বুঝতে সক্ষম হব। আমি শেষ করবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।